মাঝ রাস্তায় দুটি বড় আকার সাপের মিলন দৃশ্য। এ দৃশ্য দেখতে ভিড় জমেছে প্রচুর পথচারী মানুষ এবং এলাকাবাসী। মিলনের ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির ঝালটিয়ার হাট থেকে ধূপগুড়ি মহকুমার হাসপাতালে যাওয়ার পথে কথাপাড়া জঙ্গলিপাড়া সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রায় ঘণ্টাখানেক সাপ দুটি মিলন অবস্থায় ছিল। তবে সাপ দুটি চিহ্নিত করতে ভিন্ন মতের সৃষ্টি হয়। কেউ বলছেন দুটি দাঁড়াস, আবার কেউ বলছেন একটি দাঁড়াস অন্যটি গোখরো। সাপ দুটি রাস্তার মাঝখানে মিলন অবস্থায় থাকায় পথচারীদের যাতায়াতের আতঙ্কের সৃষ্টি হয়। এলাকাবাসীর মধ্যে একজন সাদা গামছা ওই স্থানে ছড়িয়ে দেয়। প্রচলিত ধারণা আছে, যে দুটি সাপ মিলন অবস্থায় সাদা থান বা গামছার ওপর উঠল সেই কাপড়ে নাকি অনেক গুণাগুণ থাকে। তবে এদিন সাপের মিলন দেখতে প্রচুর পথচারী মানুষ এবং এলাকাবাসী ভিড় জমতে দেখা যায়।
এরা দুইটা সাপে একসাথে দুজনে যুদ্ধ করছে।
কোথায় এটা?
এটা এইখানে রাস্তার উপরে।
এই রাস্তাটা কোন দিক- কোথা থেকে কোথায় গেছে?
এটা হসপিটাল গেট থেকে ঝালটিয়া।
তো এটা কি মনে করছেন, এটা কি সাপের আহ, মিলন হচ্ছে?
হ্যাঁ, সাপের মিলন।
কি কি সাপ হতে পারে ওটা?
এটা দুজনে দাঁড়াই হবে।
আচ্ছা, কতক্ষণ থেকে?
এক ঘন্টা।
এক ঘন্টা থেকে?
হ্যাঁ,
আচ্ছা, এই রাস্তার মাঝখানে আসে?
হ্যাঁ, রাস্তার মাঝখানে।
তো অনেক মানুষ দাঁড়ায় আছে দুপাশে।
হ্যাঁ, রাস্তায় দাঁড়ায় আছে, দুজনকার খেলা দেখতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি এই সময় বেশি হয়, বর্ষার দিনই হয়?
হ্যাঁ, বর্ষার দিনেই তো হয়।
আচ্ছা, সাপগুলো কীরকম বড় হতে পারে?
বড় তাও চার হাত পাঁচ হাত।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম কোথাপাড়া।
আচ্ছা, আপনার নাম?
সুভাষ রায়।
সাপ দেখলাম।
কি- কি অবস্থা দেখলেন?
দেখলাম তো দুইটা একসাথে পেঁচাই আছে।
এই কি? আহ, আচ্ছা আচ্ছা, কি কি সাপ হতে পারে এগুলা?
এটাকে সং বলে। এটা তো একটা গোমা সাপ হবে আর একটা দাঁড়া সাপ হবে, আমাদের অনুমান আর কি।
আচ্ছা, আপনি যাচ্ছেন কোথায়?
আমি তো ধূপগুড়ি যাবো এখন।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি এতেল বাড়ি আমার।
এটা কোন জায়গার ঘটনা?
এটা তো গাদম এলাকা ধরে।
আপনার নাম?
নাম রূপন দাস।